আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এমন একটা সময় এবং এমন একটা জায়গায় দাঁড়ায় আছি এট এ টাইমে দুইটা জিনিস দেখা যাচ্ছে। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সূর্য, মর্নিং, আর্লি মর্নিংয়ে উঠছি আমি মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। And then look at this, চাঁদ মামাটাকে কত সুন্দর লাগতেছে না? এটা কিন্তু অনেক বড় একটা চাঁদ, পরিপূর্ণ প্রায়। অ্যান্ড এটা রাতে যখন দেখছিলাম খুবই ব্রাইট ছিল। এখন তো অবশ্য দিনের আলোর জন্য সে তার ব্রাইটনেসটা এরকম লাইট লাগতেছে। তো চলেন আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করি, চাঁদ সূর্যের মধ্য দিয়ে। কুয়াশার পানি দিয়ে আমি আমার ক্যামেরাটা ক্লিন করছি, বুঝছেন? যখন ক্যামেরাটা টাক করছি দেখি যে ও এই জায়গার ভিউটা সুন্দর লাগতেছে না। চলেন একটা পিক নিয়ে নিলাম, এটা স্টোরিতে দেওয়া যাইব। আর সকালবেলা অনেক আপুরাই হাঁটতে বের হয়। আসসালামু আলাইকুম। আমি ভিডিও করতেছি, এটা বেড়ে মানুষটা দেখে অবাক হয়ে গেল। আচ্ছা, এখানে ডাল ডুলগুলো কে এরকম কাইটে কুইটে নিয়ে গেছে গা? ইসিরে। চলেন এগুলো খাই। এগুলোর নাম এখনো সঠিকটা আমার মনে নাই, সিড কি জানি সিড। বিসমিল্লাহ। একদম পাকা টসটসা সাইজে বড়গুলা খাইতে আবার একটু মিরা মিরা লাগে। পাইকে পড়ে গেছে দেখছেন নাই। আমি হাঁটতে হাঁটতে চলে আসছি ইটের ভাটায়। এগুলো তো হচ্ছে কাশফুল, এখন আর কাশফুল নাই, ওগুলো ঘাসগুলোই এখন দেখতে পাইতেছেন। তবে যখন কাশফুলগুলো ছিল আমি সেই সময়ও আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? মানে কি বলবো, অদ্ভুত একটা সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য আসলে কত রকমের যে হয় কি বলবো। ওই পাশটা একদম মানে প্লেন, আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে ছোট ছোট পাখিরা আছে না, দেখেন কত ছোট পাখি, ওরা হচ্ছে এরকম চিকন চিকন ডালেও বসে থাকতে পারে। আমি একটু আগে দেখছিলাম, এখন হয়তো দেখতে পাচ্ছি না। আমি অবাক হয়ে গেছি যে পাখিটা কত ছোট, কত লাইট, যেরকম চিকন চিকন কাশফুলের আগাতে ওরা বসতে পারে। তো দেখেন ওই যে ওই পাশটা পাহাড়ের মতো লাগতেছে না, ছোট ছোট পাহাড়ের টিলা, ওখানে আর কি মাটি জমা রাখে, ওখান থেকে এটা ইয়া করে। এই যে দেখেন ওই যে পাখিদের শব্দ শুনতে পাচ্ছেন, ওরা চিপা চাপাই আছে। ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন চিকন চিকন হয়ে শাখাতে ওরা পাখিরা বসে আছে।
খুবই ভালো লাগতেছে এরকম একটা পরিবেশে আসলে মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন মন রিফ্রেশ হইতে বাধ্য বাধ্য বাধ্য। আমি আরেকটু সামনে যাই দেখাই। ওই যে ওই পাশে দেখেন মেয়েরা হচ্ছে মর্নিং ওয়াক করতে আসছে, এদিকে এক ঝাঁক বেড়া মানুষ কামে গেছে, যাইতেছে আর কি, সরি। এই যে পাখিটা পাইছে পাইছে, ও মাই গড, এত কাছে তুমি, চড়ুই পাখি এটা দেখা যায় নাকি? হ্যাঁ কত ছোট, এটা চড়ুই না, এটা আরেকটা মনে হয় বাবুই পাখি নাকি, দেখেন। হেই কিউটি কিউটি, ও ওর অনেক সাহস। এটা মনে হয় টুনটুনি পাখি চলে গেছে। এখানে মনে হয় পাখিদের বাসা আছে, হ্যাঁ নাকি এত সকালে ওরা এখানে আসছে খাবার খাইতে, বুঝতেছি না কিছুই। আচ্ছা ওই পাশটা আমি আর যাব না। এখানে পাখিদের কলরব কিচিরমিচির, I hope আপনাদের ভালো লাগতেছে আমার মতোই। চলেন সকালবেলা সৌন্দর্য অন্য একটা কিছু দেখাই, এটার তো দেখাইলামই। ইটের ভাটায় ওই পাশটা দেখে আসলাম কি জানেন, ওই লাল শাক বুনছে, যাক ভালোই হয়েছে। লাল শাক তো 15-20 দিনের ভেতরে হচ্ছে হারভেস্টিং করা যায়, মানে জমি প্রসেস করার পরে বীজগুলো বপন করার পরে 15 থেকে 20 দিনের ভেতরে হারভেস্টিংয়ের সময় হয়ে যায়, খুবই অল্প। শুধু লাল শাক না, মানে ওই জাতীয় কলমি শাক, তারপর লাল শাক, তারপর হচ্ছে পালং শাক, মূলা শাক, এগুলো। ওকে গাইস, এই দিকটায় চলে আসলাম। আইসা একটা জিনিস মানে দেখাইলাম, মানে লাউ গাছের মাশাআল্লাহ অনেক ভালো ফল, মানে ওর গ্রোথ খুব ভালো। বাট এই যে একটা জিনিস, এটা দেখে মানে এখানে হয়তো ওরা হচ্ছে সার্কেল সার্কেল কিছু একটা আঁকবে, তারপর ছিঁড়া জুতা দিবে, এগুলো হচ্ছে নজর যেন না লাগে খেতে। হ্যাঁ পুরো একটা বাকোয়াস একটা জিনিস, কেন যে মানুষ এই আধুনিক যুগে আইসাও এখানে এভাবে পড়ে আছে কিছুই বুঝি নাই। মানুষ এখনো গ্রো আপ হচ্ছে না কেন? ফালতু একটা জিনিসে কি পাওয়ার আছে যে ওই সুন্দর ক্ষেতের সৌন্দর্য নষ্ট করার, বলেন তো গাইস। উপরে দেখেন একটা পাখি, একটা পাখি। সো এরকম কুসংস্কার থেকে বের হওয়া উচিত। প্রত্যেকটা কুসংস্কার মানে পিছনে পাপ লুকায় আছে। এই সকালবেলা এই যে এই কর্নারটায় চলে আসছি, এটা আমার একটা ভালো লাগার একটা কর্নার। দেখেন তো সবুজের মাঝখানে দবদবে সাদা ফুলগুলা, দুলন চাপা এই ফুলের নাম। এই ফুলগুলা দেখতে যেরকম সুন্দর, সুমিষ্ট ঘ্রাণও ভীষণ ভীষণ ভীষণই সুন্দর, কিন্তু এগুলো ফুটে না এখনো। হ্যাঁ ওই যে একটা কলি থেকে অল্প অল্প বের হইতেছে, এটা ফুটলে আরো সুন্দর লাগে, কিন্তু ফুটাও এখন অনেক সকালে, এজন্য মনে হয় ফুটন্ত অবস্থাগুলো দেখতে পাচ্ছি না।
খুবই রেয়ার। দেখেন কুয়াশার মাঝখানে খুবই সুন্দর স্মেল, খুবই মিষ্টি ফুল, মানে সুন্দর একটা ঘ্রাণ থাকবে, তাই না? আবার সব ফুলে থাকে না, এই ফুলের আছে। এই ফুলের নাম হচ্ছে দোলন চাপা। তো ভালো লাগতেছে দেখেন, গাঢ় সবুজের মাঝখানে এরকম হোয়াইট সাদা কম্বিনেশন যদি ড্রেস আপনারা ডিজাইন করেন সুন্দর লাগবে কিন্তু। দেখেন ভালো লাগতেছে না? আসলে ভালো লাগতেছে, গাঢ় সবুজ। চলেন অন্য কোথাও যাই। হাঁটতে একটা জিনিস নজরে পড়ছে গাইস, এই যে একদম পেকে টসটসা হয়ে আছে। এটা খাবো, এটা কিন্তু মিষ্টি লাগে। কি জানি আমার আম্মার নাম বলে, লোকাল নাম। বিসমিল্লাহ। এই গাছের আমি আরো একদিন খাইছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয়তম দিন। কুয়াশায় ভিজে আছে, আর নাই। এটা হচ্ছে দুলন ছাপা ক্ষেতের পাশেই। আমি আসছি এখন আপনাদেরকে নিয়ে নদীর ধারে। এই নদী আপনাদেরকে অনেকবার দেখাইছি, আর কি আর দেখাবো। দেখেন নদীর ওই পারে বিশাল বড় একটা কবুতরের ঝাঁক। আমি জানি না ক্যামেরাতে ধরা পড়তেছে কিনা, তবে দুইটা দুইটা ঝাঁক, ওই যে ওই পাশে একটা ওই পাশে একটা। ভালো লাগতেছে। কবুতরগুলার যে মালিক তার মনটা ভালো, পাখিদের সাথে তার সুসম্পর্ক আছে। দেখেন তো কত কিউট লাগতেছে। আর এদিকে দেখেন ডিঙি নৌকাগুলো, আমার চোখের সামনে এই ছোট্ট একটা নৌকা ওই পার থেকে নিয়ে আইসা এই পারে রাইখা ওরা এই পাশে জমিতে চাষ করতেছে, কিছু একটা কাজ করবে আর কি। এদিকে দেখেন পানি একদিক দিয়ে যাওয়া শেষ, আর ওরা কি করতেছে যে ঘাসের, মানে ওটা এক ধরনের ঘাস আর কি, ওগুলো কেটে কেটে কাটিংগুলো লাগাই দিতেছে, সুন্দর হয়ে যাবে। কৃষকরা আসলে খুব সুন্দর ইয়া জানে কখন কি করতে হবে না হবে। হ্যাঁ, বিদ্যা চর্চা। এখানে অনেকে মিষ্টি কুমড়া লাগাবে, এটা লাগাবে, ওটা লাগাবে, কত কি করবে। আমি এই সময়টাই আসছিলাম, এই সময় না আরেকটু এক মাস আগে আসছিলাম এই এলাকায়। এখন মোটামুটি জানি, একটা বছরের জায়গা দেখা শেষ, এখন আমি জানি কখন কি হবে না হবে। নৌকাটাতে উঠতে মন চাইতেছে, দেখি তো গাইস একটু উঠি। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, একটু বিশ্রাম হয়ে যাবে। গতকালকেও নৌকাটা এসে উঠছিলাম, এই নৌকাটা অবশ্য একটু শক্তপোক্ত আছে। বিসমিল্লাহ। গাইস ওকে, নৌকার মাঝি হয়ে গেলাম আমি। হ্যাঁ, আজকে ব্লগ ভিডিওটা খুবই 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 ডিফারেন্ট। নদী নালা, তারপরে হচ্ছে পাখি, গাছ, ফুল, ফল, দেন হচ্ছে মাছ দেখাইতে পারলে ভালো হইতো। ওই পাশটা দেখে আসছি একটা পচা মাছ, মানে মাছটা মরে ফুলে আছে, সরকার নাকি কি জানি নাম এটার। ওইটার জন্য তো নদীতে মাছ হয় না। অন্য অন্য যে মাছ আমরা যেগুলো খেয়ে অভ্যস্ত, নদীতে সাধারণত যে মাছগুলো থাকে ওইগুলো এত প্রাদুর্ভাব, মানে এত বেশি হইছে জেলেদের ইয়া থেকে, তো নদীর এই যে এই পাশটা সবসময় দেখি ওই মাছগুলো মৃত শরীরগুলো পড়ে থাকে। ওই যে দেখেন ছোট ছোট ইয়াগুলা, রে ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে, নিস্তব্ধ একটা। পানির উপর দিয়ে ওই যে একটা পোকা দেখেন কেমনে করে হাঁটতেছে, দেখছেন? আমি ওই দিন এখানে এসে একটা কানপোনা মাছ পাইছিলাম। আজকে দেখা হইলে তো ভালো হইতো, আপনাদের সাথে আর একটু শেয়ার করতাম। ওই ভিডিওটা এখনো শেয়ার করি নাই আপনাদের সাথে। তো চলেন, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর লম্বা না করি, মানে দীর্ঘ না করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।